নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সাজেদা আক্তার চ্যানেল থেকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এটা একটা অনুরোধ আপনাদের মাঝে আমার রয়ে গেল। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব খুবই ইম্পর্ট্যান্ট বা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, সেটা হচ্ছে আপনারা যারা বিশেষ করে ফুটবল খেলেন, খুব সাবধানতার সাথে খেলবেন, খুব সাবধানতার সাথে খেলবেন, কারণ ফুটবল খেলতে যায় গেছে কালকে আমাদের এলাকার এই ঘটনা। আপনার ফুটবল যে আপনার গোলকি থাকে, মানে ফুটবল খেলে খেলোয়াড়দের ভিতরে তো আপনার দুই সাইডে দুইটা গোলকি থাকে, তাই না, বল ধরার জন্য। সেই গোলকির গায়ে এমন স্পিডে বল এসে লাগছে, ডাইরেক্ট তার বুকে এসে বলটা লাগছে, কলজা ফাইটা তার নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে সেই স্পটে মারা গেছে। তো আপনারা যারা বিশেষ করে ফুটবল খেলেন বা ফুটবল ম্যাচ খেলেন, অবশ্যই খেয়াল করে খেলবেন। খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এমন খেলা খেলতে হয় না যে খেলা খেলতে যায় জীবন নিয়ে টানাটানি হয়ে যায়। ওই ছেলে স্পটে ডেড, তাকে অটোতে উঠানোর সাথে সাথে সে মারা গেছে। বলটা এত স্পিডে এসে তার বুকে লাগছে, লাগার কারণে কলজা ফাইটায় সে মারা গেছে। তো আপনারা যারা বিশেষ করে ফুটবল খেলেন, খুব সাবধানতা অবলম্বন করে খেলার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদেরকে সতর্ক করে দিলাম, অবশ্যই সতর্ক থাকবেন। খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এমন খেলা খেলতে হয় না যে খেলায় নিজের জীবনটাই দিয়ে দিতে হয়। তো সবাই অবশ্যই সাবধানতা অবলম্বন করে খেলার জন্য চেষ্টা করবেন।